Hello everyone, good morning, very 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 good morning. তো আমি সকালবেলা উঠে গেছি, অলরেডি হাফ এক্সারসাইজ করা হয়ে গেছে। আমি যেহেতু অ্যাজ এ ফিটনেস কোচ, তো আমি ফিটনেস নিয়ে কাজ করি। তো তোমরাও যদি আমার কিছু স্টেপ দেখতে চাও তো তোমাদের সাথে আমি সকালবেলাটা শেয়ার করব যে কিভাবে আমাদের এই যে তল পেটটা, মানে লোয়ার পেট, যেটা প্রচণ্ড মানে বড় হয়ে যায় এবং দেখতে খুবই বাজে লাগে ড্রেস পরার পর, তো সেটা কিভাবে খুব তাড়াতাড়ি করে কমাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু সকালবেলা আমি আমার এনার্জি ড্রিঙ্ক নিয়ে চলে এসেছি, তো এটা আমি খেয়ে নিয়েছি। আর এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে হাত দুটোকে এমন করবে, এবার ঠিক এমন করবে।
ভয় করছে? হয়েছে?
আর একটা এক্সারসাইজ যেটা হচ্ছে এই সাইডের যে কোমরের মাংস বেড়ে যায়, মানে যেটা ফ্যাট, কোমরের সাইডের ফ্যাট, সেটা কমাবা কি করে, তো সেটার জন্য এই ব্যায়ামটা করবে রোজ। এতে কি হয়, আমাদের এই কোমরের এখানটায় চাপ পড়ে, আর এটা কিন্তু ফ্যাট মানে ইয়ে করার জন্য খুবই একটা কার্যকরী একটা ব্যায়াম।
मेरी माँ तुम हो।
আর এটাও কিন্তু পেটের
আমি बोलले हिंदी में बोलने का,
10টা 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 20টা করে স্টেপ করবে। আর যারা একদমই নতুন তারা 5টা করে করবে, আস্তে আস্তে সব হয়ে যাবে।
तुम्हारे हमारे साथ अभी हिंदी में बोलने का,
তো এভাবে আমি দু সাইড মেরে নেবো 10টা 10টা করে।
हम लोग का खतरा करने का,
আর একটা যেটা হচ্ছে,
ठीक है? ओके।
এটা দুটো হাত সোজা করে left hand and left পা, তো একসঙ্গে এরকম করে করা যাবে না। তো ডান হাতের সঙ্গে মানে রাইট হ্যান্ডের সঙ্গে লেফট লেগ এরকম ছোঁয়াতে হবে, এটা অবশ্যই উঁচু করে। তো চলো আজকে এটা ছিল শর্ট ভিডিও। তো তোমরা যদি এরকম করে আরও ইন্টারেস্টিং হও দেখার জন্য অবশ্যই একটা কমেন্ট করে বলো। তো আজকের মতো টাটা, বাই বাই, আমার এনার্জি ড্রিঙ্কের সাথে।